মাননীয় সাংসদ এখন
জানাবো হাততালি দিয়ে অভিনন্দন প্রিয় মাধবপুর উপজেলাবাসী। আমরা
ভাই সৈয়দ হাবিবুল্লাহ সুজন উপস্থিত আছেন। আমি রিনা আপা সহ আমার এই মুসলিম চেয়ারম্যান চাচা হয়ে আইছেন, যারা আছেন, আমাদের আলাউদ্দিন চেয়ারম্যান সহ যারা আছেন সবাই, যারাই এই আমাদের রফিক, আমাদের ইরফান, আমাদের বাবু, যারাই কাজ করতেছে, মুজাহিদ ভালো ভালো কাজ যারা করতেছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। তোমাদেরকে নিয়ে আমি ইতিহাস রচনা করতে চাই। আমাদের সময় কম, মাঠটা খালি করে দেন।
50টির উপরে গোল রয়েছে যার গত শুক্রবার যিনি গোল করেছিলেন পঞ্চগড়ের তেঁতুলিয়াতে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই ডায়লগটি আপনারা শুনেছেন, টেকনাফ থেকে কেরানীগঞ্জের বিপক্ষে। M A Rahul football academy, M A Rahul football academy টিয়া কালার জার্সি পরে খেলবে। ম্যাচ রেফারি প্রস্তুত বাড়িয়ে দিয়েছেন আকাশ নবীগঞ্জের ছেলে। ম্যাচ রেফারি বাসু বাজান। যে আপনাদের আমরা তো কথা বলছি, আমরা দেখছি, আপনারা চুপ করে বসে পড়েন। আমরা তো দাঁড়িয়ে ভাষ্যকার দিচ্ছি, এখানে আমাদের দুজন ধারাভাষ্যকার, আমাদের মাইকের অপারেটর সবাই দাঁড়িয়ে আছে, আপনারা কেউ ডিস্টার্ব দিবেন না। ফ্রি কিক বিপ্লব শট দিয়েছেন, গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না,
এ যেন 15 বছরের ইয়াং ম্যান। ওয়াও,
গোল হয়।
গোল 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 গোল! মাননীয় সাংসদ এখন খেলোয়াড়। একটা জোরে তালি হবে, সবাই মিলে জোরে তালি হবে।
আমি বলেছিলাম যে গত শুক্রবার গোল করেছিলেন পঞ্চগড়ে তেঁতুলিয়াতে, আজকে গোল করলেন নিজ জন্ম নিজ নির্বাচন এলাকা মাধবপুরে। আরেকটি জিনিস যে Beanibazar Bangladesh sports council of America, তারা কিন্তু চুনারুঘাটে খেলেছিল, যেখানে এসআরআই টিভি ডাইরেক্টর ভাই
একটা কথা বলে রাখি, শিখতে হবে ওনার কাছে। পেনাল্টিটা দেখেন, লাইক এ কুল হেড, একেবারে বড়।
সেই যেটা বলেছিলাম যে Bangladesh sports council of America.
তোমায় পাইয়া। ওই আমার সুমন ভাইয়া, barrister সুমন ভাইয়া, দেখো চাহিয়া, মানুষ পাগল হইল তোমায় পাইয়া, মানুষ খুশি হইল তোমায় পাইয়া।
হ্যালো, হ্যাঁ, সুপ্রিয় দর্শক,
যুবকদের আইডল তুমি।
আমাদের মাননীয় সাংসদ কথা বলবেন, তিনি একটা জোরে তালি হবে।
আমি খেলার ফাঁকে দুইটা তিনটা কথা কইলাই পাইছি, একসাথে পাইছি সবাই রে। শুনুন, আরে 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 আমার মাইরি লিবা কইন নাই। আচ্ছা শুনুন, 44 বয়স আমার 45 হইব। তা আমি যে পুরা বেটা ইয়া গোল দিলাম, জোয়ান ফুলাইতে পারে না করে। আমরার বিরুদ্ধে যারা খেলতেছে এরা সিলেট বিভাগের সবচেয়ে সেরা সেরা প্লেয়ার। এরারে আমরা পাড়া করে আনি, উনকা পাড়া করে আনতে আনতে উনকা আমরার প্লেয়ারে আমরা বানাই লিছি। তবে ফাঁকে দুইটা কথা কইলাই, এমপি হয়েছে আমি 4 মাস হয়েছে, কয় মাস হয়েছে? 4 মাসে কত টাকা বরাদ্দ পাইছে আপনারা জানছেন নি? ইটা কই দিকে তো সংসদ ভবন আমার নামে বিচার। এরা কয় কয় জনগণের বরাদ্দের টাকা বেলে আমি হিসাব দিতাম না, কারণ হইল গিয়া দিলে বেলে এরার ইজ্জত যায়। এখন আপনারা কিতা কই, আমি হিসাব দিতাম নি না দিতাম না? টাকা কিন্তু আমার পাবেন না, এটা মাধবপুর চুনারুঘাটের মানুষের টাকা। যে মানুষের টাকা মানুষের হিসাব দিতাম, তাইলে ওই বিরোধী দলের নেতা আমার শূন্যবার অসুবিধাটা কি হয় আমি বুঝলাম। উনি এই পর্যন্ত বরাদ্দ পাইছে 29, 29.5 কোটি টাকা। কত পাইছে? জীবনে আগে উনচিলাইনি কেউ টাকা পায়। আমার এমপি হিসাবে আমার সম্মানই কত? 1 লাখ। আমি যে সম্মানী ভাই আগে উনচিলাইনি, আগে এমপি সকল এমন ভাবে ভাঙ্গে লাগাই আসছে, বোঝা যায় এরা আমরা বড় বিরাট উপকার করতেছে, বোঝা যায় এরা বাপের টাকা খরচা কইরা আমরা তলে খরচা করতেছে। এখন যে আমি কই দিছি উনকা এরা কিছু জ্বালা আরম্ভ হয়েছে। তবে আমি কইয়া যাই হিসাব দিব পরে কিতা কিতা করছি 4 মাসে মাধবপুর। শুধু মাধবপুরে পর্যটন নগরী বানাইবেন লেগিয়া অনেক বড় বড়, আপনারা দোয়া করুন 2-3 বছরের মধ্যে মাধবপুর একটা 5 স্টার হোটেল হইব, 5 স্টার হোটেল। যে ওই চান্দাবাজি করবা আপনারা আমার বাসার যাইবা গিয়া, আমি এমপি গিরি চাইরা দিব, তারপরে চান্দাবাজের সাথে কম্প্রোমাইজ করতাম না।
এই সাধারণ মানুষের কাছ থেকে চান্দাবাজি করা, ওই সিএনজির কাছ থেকে টাকা নেওয়া, 10 টাকার জায়গা 40 টাকা নেওয়া, ইটা পাইসা মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, আর হইতো না, আর হইতো না। আমি চেষ্টা করবো আপনারা উন্নয়ন কইছিলাম জীবনে একবারই ভোট চাইবো, বাকি কোনোদিন যদি আবার এমপি হইতাম চাই আমি ভোট চাইতাম না, খুশি হইয়া আপনারা আমার বাড়ির ভোট দিয়ে আইবা, আমি কইয়া গেলাম। তবে পড়াশোনা করন লাগবো, আমি ব্যারিস্টার না হইলে।